আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রমাণসহ বলছি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, সে অবৈধ অস্ত্র ব্যবহার করে। যদি আপনারা বলেন কেন একথা আপনি বললেন, আমি আপনার ইজি হিসাব দিয়ে দিচ্ছি। আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তামাশা শুরু করেছে বাংলাদেশের মানুষের সাথে, সেটা আর বুঝতে বাকি থাকে না। আমরা ধরে নিলাম যে লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র, কিন্তু সে লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র পেতে হলে যে যোগ্যতা বাংলাদেশের আইনে থাকার কথা, সেটা কি তার আছে? যেহেতু তার যোগ্যতা নেই, সেহেতু তার কাছে অস্ত্র ক্যারি করার কোনো যুক্তিও নেই। তাহলে তিনি ডাহা মিথ্যা কথা বলেছেন। চলুন একটু প্রমাণটা দিয়ে নিই, তারপরে আমার আলোচনা শুনিয়েন। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অস্ত্র পাওয়ার শর্ত কী? লাইসেন্স পেতে হলে আবেদনকারীর বয়স কমপক্ষে তিরিশ বছর হতে হবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বয়স তো তিরিশ নয়, প্রথম সত্ত্বেই তো বোল্ড। সে তো ওই অস্ত্র লাইসেন্স পাওয়ার, অস্ত্র পাওয়ার আগে দরজার মুখ থেকেই তো তাকে কিক মেরে বের করে দেওয়া হবে। বেটা তিরিশ বছর বয়স হয় নাই। এখন আমার মনে করেন বয়স মানে যত বছর হইলে, যেমন যেমন আর্মিতে দাঁড়াইতে হলে আমার যদি যত ফুট উচ্চতা লাগবে ততটুকু উচ্চতা নাই। এখন আমি যদি আর্মিতে ওখানে যাই, তাহলে আমার গেটের মুখে যখন মাপবে তখনই আমি তোকে ধাক্কা মেরে বেরো বেটা, তোর তো হাইটই ঠিক নেই, তুই আবার কী এ করবি। তো এখন কথা হলো তার বয়স কমপক্ষে তিরিশ হতে হবে, তা তিরিশ হয় নাই। তারপরে কমপক্ষে তিন বছরে বারো লাখ টাকা আয়কর দেওয়ার প্রমাণ দিতে হবে। তো ও তো সেদিন উপদেষ্টা হলো, তাও তিন এক বছরও হয় নাই। আরও তো ছাত্র ছিল, আর ওর বাপ তো স্কুল মাস্টার, এই আয়কর কোথা থেকে দেবে? তারই তো খাওয়া সংসার চলে না। এগারো হাজার টাকা বেতন, বারো হাজার টাকা বেতনের শিক্ষক কোন ফ্যামিলি থেকে উঠে এসেছে সে তার নিজ মুখে সেগুলো বর্ণনা দিয়েছে। তাহলে এই যে যে তিন বছরে বারো লাখ টাকা আয়কর দেওয়ার প্রমাণ দিতে হবে, অস্ত্রের ধরন হতে হবে সরকার নির্ধারিত সীমার মধ্যে। এখন যে ম্যাগাজিন পাওয়া গিয়েছে তা তো আগ্নেয় অস্ত্র, অর্থাৎ সামরিক অস্ত্র বলে মনে করা হচ্ছে। অনেকে লিখছে ফোরটি সেভেন নাকি ওটাই, কিন্তু ঘটনা হয়েছে যে এই অস্ত্র তো জীবনেও কাউকে দেয় না, দেওয়ার প্রশ্নই ওঠে না। আবেদনকারীকে হতে হবে আর্থিকভাবে সক্ষম এবং দিতে হবে মোটা অঙ্কের সরকারি ফি। তা উনি এই যে শর্তগুলো আছে, এই শর্তগুলোর কোনোটার ভেতরেই তো ওনার যোগ্যতা পড়ে না। কারণ ওনার কাছে ওই যে আপনার অবৈধ অস্ত্র আছে, এর চেয়ে বড় প্রমাণ আর কোনো কিছু লাগে? এবং দেখেন উনি কী বা এত এ হয়ে পড়েছেন, উনি বলছেন যে এক ব্যাগ এক ব্যাগ ম্যাগাজিন বাড়ি রেখে এসেছেন, আর ভুল করে এক ব্যাগ ম্যাগাজিন সাথে করে নিয়ে এসেছেন। তার মানেটা কি দাঁড়ায়? ধরো ওনার কয়েকটি মানে পূর্বের উদ্ধৃতি আপনাদেরকে শোনাই, যে উনি বলেছিলেন যে সশস্ত্র সংগ্রামের বা বিপ্লবের প্রস্তুতি আমাদের ছিল।
নাহিদ ইসলাম তো উনি বলেছিলেন যে আমরা আমি ভিডিও করে পাঁচই আগস্ট বেরিয়েছিলাম, যদি না আসতে পারি তাহলে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়ে এসেছিলাম। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল যে আমাদের সশস্ত্র সংগ্রামের বিপ্লবের প্রস্তুতি ছিল, সশস্ত্র মানে অস্ত্র শস্ত্র নিয়ে। এবং আপনারা জানেন বিভিন্ন খুলনায় এক সমন্বয়কের কাছ থেকে স্নাইপার পাওয়া গিয়েছে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন সমন্বয়কদের কাছ থেকে স্নাইপার পাওয়া যাচ্ছে। এবং আর একটা জিনিস আপনারা নোটিশ করলে দেখবেন যে এই অস্ত্রশস্ত্র বা ভেতরে ভেতরে অনেক বড় ধরনের কোনো একটা ক্যালমা চলছে, যার কারণে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপদেষ্টা বা থাকাকালীন সময়ে যেসব ব্লান্ডার, যেসব ভুলগুলো সামনে আসছে আপনারা খেয়াল করেছেন, এরপরেও কেউই কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে আঙ্গুল তুলছে না বা সরকারি মহল থেকে কথা বলছে না। অর্থাৎ আমাদের মনে হয় যে সরকারের একটা অংশ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর কাছে জিম্মি হয়ে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে, এই অস্ত্র মানে অবৈধ অস্ত্র, তারপরেও দেখেন এই ধরনের অস্ত্র ধরা খাইলে তাকে আর বিদেশে যাওয়ার কথা না, এবং বিদেশি যে আইন সেটাও লঙ্ঘন হয়েছে, তারপরেও তাকে দিয়েছে। তার মানে কি দেশ যে অরাজকতার দিকে যাচ্ছে, দেশ যে নৈরাজ্যতার দিকে যাচ্ছে, তারই প্রমাণ বহন করে যে ম্যাগাজিন পাওয়ার পরেও তাকে ছেড়ে দেওয়া। এবং জাতি দেখতে চায় যে এই ম্যাগাজিন কোন ধরনের গুলি ছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সেটা এই যে যখন পাই তখন তো আর বিবৃতি দেয় না, যখন তখন যদি বিবৃতি দিত যে ম্যাগাজিনে এই ধরনের, যেমন অনেকে কমেন্টে লিখছেন যে কে ফোরটি সেভেন মানে রাইফেলের অস্ত্র, তো এটা তো কখনোই বা সামরিক অস্ত্র, এগুলো তো কখনোই বাইরে দেয় না বা বাইরে পিস্তল দেয় বড় জোর। তো এখন ঘটনা বোঝেন কাদের হাতে দেশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।